রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গতকাল ঠিক দুপুরের খাবার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। ঠিক এমন সময় যমুনা থেকে একটি জরুরি ফোন এলো, তাকে এখনই যেতে হবে। তিনি তার প্রিয় শিং মাছ না খেয়ে সে অবস্থায় যমুনায় চলে এলেন এবং এসে দেখেন সেখানে একজন উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তা উপস্থিত হয়েছেন। তিনি এসেছেন মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে এবং তিনি একটি মিটিংয়ের সিডি নিয়ে এসেছেন। আপনারা শুনেছেন এই গতকাল এবং পরশু আলোচনা হচ্ছে যে উচ্চ পর্যায়ের জেনারেলরা সেনাপ্রধানের সাথে একটি ভার্চুয়াল মিটিং করেছে। সেই মিটিংয়ের একটি ভিডিও কপি তারা আনুষ্ঠানিকভাবে অফিসিয়ালি প্রধান উপদেষ্টাকে হস্তান্তর করেছে। এই আলোচনাটা কি হয়েছে এটা আপনারা ইতিমধ্যেই অনেকখানি জেনে গেছেন। সেখানে মোদ্দা কথায় বলা হয়েছে যে আর্মি কোনো রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত হবে না, তারা একটা free, fair and inclusive election চায় এবং free, fair and inclusive election হলে তারা সর্বরকমের সহযোগিতা করবে। যদি তার ব্যত্যয় ঘটে, যদি কোনো বিতর্কিত নির্বাচন হয়, যদি ইনক্লুসিভ নির্বাচন না হয়, তাহলে আর্মি সেই নির্বাচনে সরকারকে সহযোগিতা করবে না। এটি নিয়ে জেনারেলরা সেনাপ্রধানের সাথে আলোচনা করেছে। এই আলোচনারই একটা ভিডিও কপি গতকাল যমুনায় হ্যান্ডওভার করা হয়েছে। এবং গতকাল আপনারা আরও দেখেছেন যে একটা মিটিং শেষে সাংবাদিকদের সাথে কথা বলেছেন এই স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা সেখানে বলেছেন যে মাঠ পর্যায় থেকে যে 50% আর্মি উইথড্র করা হয়েছে সেটি সত্যি না। আমি আপনাদের বাস্তবতাটা বলি যে 1 তারিখ থেকে 50% সেনাবাহিনীর সদস্যদের উইথড্র করা হয়েছে। এর সাথে কিছু নেভি এবং এয়ারফোর্স আছে এবং কারণ দেখানো হয়েছে যে তারা শীতকালীন যে বার্ষিক মহড়াটা হয় সেটায় অংশগ্রহণ করবে। সো 50% অলরেডি উইথড্রন। এখন যে বাকি 50% আছে তার আগামী এক সপ্তাহের মধ্যে অর্ধেক এবং গ্র্যাজুয়ালি ডিসেম্বরের মধ্যে ফুললি তাদের উইথড্র করা হবে। এই 50% যেন উইথড্র না করা হয় এর জন্য এই স্বরাষ্ট্র উপদেষ্টা সেনাপ্রধানের সাথে নেগোশিয়েট করছেন এবং তিনি সেই কথাটি বলেছেন যে 50% 1 নভেম্বর থেকে ব্যারাকে ফিরে গেছে, তারা ফিরে গেছে এবং সেটা সত্যি, সেটা গুজব নয়।
তো এই বাস্তবতায় সেনাপ্রধান জেনারেল ওয়াকার, তিনি তো আমি বারবার বলেছি, তিনি তো আসলে জামাতপন্থী একজন অফিসার, যেটা একজন সেনাবাহিনীর একজন কর্মকর্তার কোনো রাজনৈতিক ইনভলভমেন্ট থাকতে পারে না, but Waker belongs to Jamaat, একদম সে শপথ গ্রহণ করা একজন সদস্য, শিবিরের সে সদস্য ছিল। তার যে ষড়যন্ত্র ছিল যে সেনা বাহিনীকে দুর্বল করে ইরানের স্টাইলে একটা Republic Guard, Islamic Republic Guard গড়ে তোলা, সেই জায়গাটার বিরুদ্ধে আমার মনে হয় যে একটা বড় রকমের বাধা সৃষ্টি করেছে। সাধারণ আর্মিরা এখন আর এই ভাড়া খাটতে চায় না কারো রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়নের জন্য। তারা বারবার বলতেছে যে army as an institution it should remain neutral and professional. সবাই এই আর্মির ঘাড়ে বন্দুক রেখে যার যার দান্দা বাস্তবায়িত করে, দিনের শেষে গালিটা আর্মিকেই খেতে। সুতরাং আর্মি অফিসারে এবার জোট বেঁধেছে এবং বিশেষ করে যাদের ওয়াকার মনে করত তার পক্ষের লোক, যাদের পাকিস্তানে পাঠাতো, মনে করা হতো জামাতির ধ্যান ধারণার, তারাই এবার একটা স্ট্যান্ড নিয়েছে আর্মির পক্ষ জেগে যে আর্মি দেশের স্বার্থে কাজ করবে এবং একটা গ্রহণযোগ্য অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য কাজ করবে। তো এই অবস্থায় আমাদের লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম, তিনি দুপুরে সেদিন আর খেতে পারেনি, সন্ধ্যার দিকে বাসায় গিয়ে তিনি দুপুরের খাবার খেয়েছেন। ততক্ষণে তার প্রিয় শিং মাছ সেটা অনেকখানি মানে সেই ফ্রেশনেসটা আর ছিল না। এই বয়সে দেশের জন্য কি কষ্টই নাই করছেন এই অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল। প্রিয় বন্ধুরা, যারা এই অনুষ্ঠানটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, তাদের প্রতি অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য, এবং যারা দেশের বাইরে, বাংলাদেশের বাইরে থেকে দেখছেন এবং যেসব দেশে এটা ইউটিউব অনুমোদন করেছে তাদের প্রতি অনুরোধ থাকবে আমার চ্যানেলটিকে মেম্বার হিসেবে জয়েন করবার জন্য, আমার চ্যানেলে মেম্বার হিসেবে জয়েন করবার জন্য। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।